এর ঠিক পাশে একটা রয়েছে রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টটাকে অনেকটা সেই প্যান্ডেলের মতো ভেবে ফেলেছি যে এটাও কোনো থিম কিনা, এমনভাবে এরা মানে লাইটিং দিয়ে সাজিয়েছে। ইয়া বড় একটা মূর্তি।
ঠিক তার দুটো ঠ্যাঙের নিচ দিয়ে ভেতরে যেতে হবে, কিছু করার নেই, চলো এগিয়ে যাই। দূর থেকে ভিউটা দারুণ লাগছে ভেতরে। এইগুলো অ্যাকচুয়ালি কি? আচ্ছা, কাঠের কিছু আর ফুল। এখানে অনেক পুতুল দেখা যাচ্ছে এবং এরকম ওপরে আরেকটা আছে, এরও নিচ দিয়ে যেতে হচ্ছে। পুতুলগুলো বেশ ভালো সাজিয়েছে, দুটো বড় বড় হাত দেখা যাচ্ছে ওপরে। দেখি সামনের দিকে এগিয়ে ঘুরে গিয়ে দেখি। ও, এইখানে তো আবার রীতিমতো ফাংশন চলছে। জিও ওকে বস, কালা চশমা। এনজয় করছে সমস্ত ক্লাব সদস্যরা। ও, দু সাইডে দুজন দারোয়ানের মতো দাঁড় করিয়ে মাঝে একজনা মাঝে একজনা এবং এর পেটের নিচ দিয়ে বা ঠ্যাঙের মাঝখান দিয়ে মণ্ডপের ভেতরে যেতে হবে। চমকাচ্ছে বেশ পুতুলগুলো। আগে একে তো আমি চিনি, এর নাম সুব্রত, আমাকে নোটিস করেনি। চলো ভেতরে যাই দেখি। ও, what a graceful view. নীল ক্যানভাসে এক টুকরো সাদা, দারুণ লাগছে দেখতে। প্রতিমাটা তো সেই লাগছে দেখতে, গোল্ডেনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। ওফ, এটা ড্রাগন টাইপের করেছে দু সাইডে, মানে ড্রাগন না, ওই টাইপেরই।
আর এখানে দু সাইডে দুটো দেয়ালে একদম বড় বড় তিনটে করে পুতুল এবং পুরো প্যান্ডেলটা এখানে কিন্তু প্রচুর কাজ করা যায়। কাপড়ের ওপরে এগুলো সম্ভবত বিভিন্ন সুতো দিয়ে বা হয়তো আঠা দিয়ে পেস্ট করা এগুলো।
ওনার একটাই আজকে দাবি আমাদের, মানে আমরা অবিবাহিতরা থাকবো, বিবাহিতরা বৌদিদের কাছে চলে যাবে।
ও কি লাগছে মাইরে পুতুলগুলো। এগুলো সম্ভবত সবই হালকা হয়, সেরকম একটা ভারী হয় না।